শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNital House lifestyle একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে শোকেসের উপরে জায়গাটা একটু পরিষ্কার করব, দেখিয়ে দিচ্ছি। এই যে পুরোটাই খালি করে দিয়েছি। আর উপরে যেহেতু কাচের বাটিগুলো ছিল সেগুলো সরি ওষুধপত্র ছিল দেখতেই পাচ্ছ, সেগুলো একদম নিচে ট্রান্সফার করে দেবো আর নিচেরগুলো উপরে করে দেবো। তো এদিকে গুছিয়ে নিচ্ছি, ক্যামেরাটা অফ করে অফ করে সরি অফ করে পুরোটা ভালো করে গুছিয়ে নিয়েছি শোকেসটা। আর তারই মাঝখানে বাবুসোনাকে জলখাবার খাইয়ে টিউশন দিতে চলে গিয়েছিলাম, সেটাও আমি ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে রোদ দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম ভিজে গামছা গায়ে দিয়ে যাচ্ছি। আর স্নান করা হয়ে গেছে আমার। আর এই যে বাবুসোনা চলে এসেছে টিউশন থেকে, এসে দেখতেই পাচ্ছ বন্ধুরা জেদ করছে, খাবো না বলছে, মোবাইল নেবে বলছিল। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, শুয়ে আছে। আর এখন প্রায় সাড়ে তিনটে তিনটে মতন বাজছে। আর এদিকে বাবুসোনা দেখতে পাচ্ছ নিচে একটা চাদর মতো পেতে দিয়েছি, জাস্ট প্যান্ট পরে আছে, আর গেঞ্জিটা খুলে দিয়েছি, প্রচুর পরিমাণে গরম লাগছে। আর টাইমটা দেখিয়ে দিচ্ছি, তিনটে মতন বাজছে। তো এখন আমি গরম ভাতটায় জল ঢেলে খেয়ে নিচ্ছি ছাতু দিয়ে। আর এই যে বিকেলবেলায় বিকেলবেলায় এই যে কাপড়গুলো কেচে নিয়েছি, তোমার দাদাভাই কিছুটা কাপড় ছিল, তো এই যে গরমে যতবার পাচ্ছি গায়ে জল ঢালছি আর কাচ্ছি করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো এদিকে আস্তে আস্তে কাপড়গুলো সব কিছু মেলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছি বন্ধুরা, গরমে তো কিছু খেতে মন করছে না, তার জন্যই সবাই বলছে রোগা হয়ে যাচ্ছি রোগা হয়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে যে আমি রোগা হয়েছি না মোটা হয়েছি, সেটা আমিও বুঝতে পারছি না। আর খাবারটা তো প্রচুর পরিমাণে কম হয়ে গেছে। আর তোমার দাদা ভাইয়ের আর আমার শ্বশুরমশাইয়ের সব কটা জামাগুলো ছিল সেগুলো কাচা বাকি ছিল, সেগুলো বিকেলবেলা কেচে নিলাম, কারণ এবার রান্না করতে বসবো। আজকে অনেকদিন পর চিকেন হবে, চিকেন বলতে চিলি চিকেন করব। তো তার জন্য একবার গায়ে জল ঢেলে নিয়েছি, কারণ আবার চিকেন করার পর আবার কাপড় কেচে নেব। তো এই যে তো এই যে মানে এইটা কাচা হয়নি, এইটা কেচে নেব, কেচে পরে আবার অন্য একটা নাইটি পরে নেব। কিন্তু দেখতেই পাচ্ছি পুরোটাই ভিজে গেছে। তো বারে বারে গায়ে হাতে পায়ে জল নিচ্ছি, মুছছি, আমার একটু গরম সহ্য হয় না বন্ধুরা। তো তোমাদের দিকে কেমন গরম? আমাদের এখনও পর্যন্ত বৃষ্টি দেয়নি, বৃষ্টি হয়নি এখনও পর্যন্ত। আর কত কত জায়গায় সব জায়গায় বন্যা হয়ে গেছে, আরও কত কিছু হয়ে গেছে, কারো ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে। কিন্তু আমাদের এদিকে এক ফোঁটা জল নেই, দেখতেই পাচ্ছ। এখনও পর্যন্ত বিকেল পাঁচটা বাজছে, তা শুদ্ধ এখন মানে হালকা ফুলকা হাওয়া দিচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু গরম লাগছে।
তো এদিকে তোমার দাদাভাই সকাল ডিউটি ছিল, ডিউটি থেকে চলে এসেছে, এদিকে গাছে জল দিয়েছে। তো আমি এই যে হাসছি, কারণ মোবাইলটা আমি একটা টবের মধ্যে স্ট্যান্ডের মতো রেখেছিলাম, তো বলছে ওই হাসছিলাম ওইটার জন্য। তো ওই টবটা লাস্টে জলটা থাকবে, ওই জলটা দিয়ে দেবো একটুকু। জাস্ট টবটার মধ্যে ছোট্ট মতো একটা গাছ লাগানো আছে। আর এই যে ওই পারে যা যা কাপড় ছিল সব কিছু মেলা হয়ে গেছে, তারগুলো পুরো ভর্তি হয়ে গেছে বলেই আমি এইখানে চলে এলাম। আর মায়ের একটা, শাশুড়ি মায়ের একটা শাড়ি ছিল, সেইটাও কাচা হয়ে গেছে। আর মোবাইলটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, অন্ধকার অন্ধকার আসছে। তো কাপড়টা মেলার পর আমি দেখবো যে অন্ধকার আসছে মনে হয়, ভিডিওটা বুঝতে পারছি না, তবে একটু পরে ঠিক হয়ে যাবে, ঠিক করে নেব। তো এদিকে মায়ের শাড়িগুলো আমি মেলে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে এসছে, হালকা অন্ধকার হয়ে এসছে। তো এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজছে। আর বাবু সোনা তো নিচে খেলছে ওর দাদুর সঙ্গে। তো এদিকে আমি আস্তে আস্তে এই যে মোবাইলটা আমি লক্ষ্য করব, লক্ষ্য করার পর ততক্ষণ কাপড় মেলছিলাম বলে বুঝতে পারিনি। এই যে ক্যামেরাটা উপর দিকে ছিল বলে অন্ধকার ছিল, অন্ধকার লাগছিলো। তো আমি এই যে ওইখানে আমার দুটো তিনটে কিন্তু নাইটি কাচা হয়ে গেছে। তো এরকম নাইটি আমার কিন্তু দুটো আছে। তোমরা ভাববে না যে এই এই মাত্র কাপড়টা মেলতে দেখলাম আবার <clears throat> পরে নিচ্ছে। তো এরকম কালারে আমার দুটো আছে সেম কালারই, কারণ <clears throat> আমি একটা কিনেছিলাম আর শাশুড়ি মা একই কিনেছিল, ও রানীগঞ্জ গেছিলো, তার জন্য একই কালারের সেম জিনিসই নিয়ে চলে এসছে। আর তিন চারবার গায়ে জল ঢালা হচ্ছে বলে দেখতে পাচ্ছ গলা মলা পুরো ধরে গেছে। আর হাঁচি করছি ভিডিওর মাঝখানে দেখিয়ে দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা এই যে বিকেল হয়ে গেছে, বিকেলবেলায় নাইটিটা কেচে নিলাম। আর এই যে সব কাপড়গুলো কাচলাম এখন। মায়ের ছিল, তারপরে বাবা ছিল, তোমার দাদাভাই ছিল, ইন্টারভিউ দিতে গেছিলো, সেইগুলো কাচলাম, বাবু সোনা ছিল, সব বিকেলবেলা কেচে নিলাম। আর কারণ প্রচুর পরিমাণে রোদ লাগে, তার জন্য। চলো তো এখানেই একটা গাছ আছে, ওইটা না, এই তো এখানে একটা গাছ আছে, গাছের মধ্যে একটু জল দিয়ে দেবো। এই যে চলো। তো এই যে বন্ধুরা কেচে নিয়েছি কাপড় বাবার, তোমার দাদা ভাইয়ের। চলো এগুলো কাচা হয়ে গেছে। আর এই গাছটা জল দেওয়া বাকি ছিল, জল দিয়ে দিলাম সব গাছগুলোতে। এই যে তুলসী গাছ। চলো নিচে যাওয়া যাক। আচ্ছা একটা ঢোকাই।
তো আমি তো বললামই যে দু রকমের দুটো নাইটি দু রকম একই রকম আছে, একদম সেম। তো ওই যে ওই নাইটিটা কেচে মেলে দিয়েছি, আর একটা নাইটিটা পরে নিলাম। তো ওইটা কেচে আমি মেলে দিয়েছি, জাস্ট এখনই মেলে এলাম। আর বাড়িতে আজকে চিকেন চিলি হচ্ছে, এই যে চিকেন চিলি করব। তো ফার্স্টে আমি রসুন আর কী বলে আদা ভেজে নিয়েছি, আর লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা স্লেফ মানে হালকা ব্রাউন কালার ভাজার পর, আর এই যে চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। আর লঙ্কাগুলো একটু লাস্টে দেবো, এখন থেকে যদি পুরোটা ভেজে দিই লঙ্কাগুলো প্রচুর পরিমাণ ঝাল হয়ে যাবে, তাহলে বাবুসোনা খেতে পারবে না। আর এদিকে আমি সসটা রেডি করে নিয়েছি, আর একদম লাল মানে লঙ্কা গুঁড়ি দেবোই না, তার জন্য লাল কালারটা আসবে না আমাদের। জাস্ট সয়া সস আর টমেটো সস, এখানে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। তো এই যে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একবারে চিকেনটা হওয়ার পর আমি দেখিয়ে দেবো। কারণ এদিকে বাবুসোনাও কাঁদছিল, বদমাইশি করছিলো, তো তার জন্য একবার চিকেনটা হওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি। এই যে লঙ্কা গুঁড়ি দিইনি বলে একটু লাল লাল দেখায়নি, তো জাস্ট সস দিয়ে আর কী বলে সয়া সস দিয়ে টমেটো সস দিয়ে করে নিয়েছি। আর এই পাশটাতে কিছুটা পকোড়া ভেজে নিয়েছি। আর এটা কিছু আগে বাবাকে দিয়ে তারপর কিছু মানে ওই বাড়িতে দেবো, ওই মানে আমাদের বাড়িতে দেওয়া দেওয়া না দেওয়া হয়, তো ওই বাড়িতে কিছু দিয়ে আসবো, আর আমাদের বাড়িতেও খাওয়া হবে। তো এই যে পোলাওয়ের চালও ভিজিয়ে নিয়েছি, তো পোলাওটাও বসিয়ে দেবো। তো জলটা বাইরে বসিয়ে দিয়েছি, জলটা এই যে বাইরে বসিয়ে রেখে দিয়েছি। তো জাস্ট সাদা তেল ছিল না বলে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো সর্ষের তেল দিয়ে আমি জাস্ট ভাতগুলো লাগবে না তার জন্য। তো এই যে হয়ে গেছে, মানে দেওয়া হয়ে গেছে, এখনও হয়নি পোলাওটা। তার বাবুসোনাকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, দেখতে দেখিয়ে দিয়েছি যে দুপুরবেলা ও ঘুমায়নি। তো পোলাওটা হওয়ার পরে ওকে পরিয়ে আমি খাইয়ে দেবো, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে। আর <clears throat> যেহেতু আমি চিকেন খাই না, মানে এখন আপাতত খেতে মন করছে না, এবার কোনো দিন যে খেতে মন করবে না তাও সেটা আমি বলতে পারছি না, কোনো দিন যদি মনেও করতে পারে, তো ওই জন্যে আমি আগের থেকে আর কিছু বলবো না। এখন খেতে মন করছে না তা খাইনি। তো এই যে বাবুসোনাকে খাইয়ে দিচ্ছি ওই চিকেন চিল্লি আর পোলাও। তো এই যে বাবুসোনাকে খাইয়ে দিচ্ছি, তো ও খেলা করছে আর দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব বদমাইশি করছিলো, খাচ্ছিলো না।
আর আমি ওর খাবার খাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে আমিও খেতে বসে গিয়েছি। তো এই যে আলু সিদ্ধ রুটি আমি আর মা খাচ্ছি।
দুপুরও ঘুমায় নাই দেখো।
তো বলো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে, রোজ রোজ বলছি, প্রত্যেক দিন বলি। তো চলো গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, সবাই সুস্থ থাকবে।
কটা টাকা দিয়েছো?